আমার পার্টনারকে কত বলি কিন্তু মুখে দেয় না, কি করে দেবে বলুন তো? আপনি তো নিজের জায়গাটাকে পরিষ্কারই রাখছেন না। নিজের জায়গাটা যদি পরিষ্কার না রাখেন আর যদি গন্ধ আসে তাহলে কি করে মুখে দেবে? তার জন্য আপনাদেরকে ক্লিন রাখতে হবে, তাই না? জীবনে যদি এই তিনটে কাজ আপনারা করেন তাহলে আপনাদের পার্টনার কখনো আপনাদেরকে না করবে না। সেই তিনটে কাজ কি জানেন তো? চলুন আজকে বলি। হ্যালো এভরিওয়ান, আমি সুধা সরকার, Ghore baire rajkonna চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম ইনফরমেশন ভিডিও অনেক আসে, তাই আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে দাবিয়ে দেবেন, না হলে কিন্তু এরকম ইনফরমেশন ভিডিও অনেক মিস করবেন। জানি এরকম ইনফরমেশন অনেকেই দেয়, বাট আমার মতন সহজ ভাষায় বাংলাতে একদমই পাওয়া যায় না, তাই আমি চেষ্টা করি আপনাদেরকে এরকম সহজ ভাষায় বাংলাতে একটু ইনফরমেশন দেওয়ার। চলুন বলা যাক। দেখুন, আপনাদের যে পিন আছে সেখানে কি হয়, একটা লেয়ার পড়ে। আপনারা যে টয়লেট যাচ্ছেন বা আসছেন, এমনকি ওটা ভেতর থেকে নিজে নিজে একটা তৈলাক্ত পদার্থ উপরে লেয়ার করে দেয়, আর সেটা থেকে একটা স্মেল আসে। এবার আপনারা যদি ওটাকে পরিষ্কার না করেন তাহলে আপনাদের পার্টনার কি করে মুখে নেবে, আর ওটার থেকে একটা স্মেল আসবে। তাছাড়াও স্কিনের নিচে একটা হোয়াইট ম্যাগমা জমা হয়ে যায়, যেটারও একটা ভয়ানক স্মেল আসে। এবার আপনারা যদি ওটাকে পরিষ্কার না করেন তাহলে কি করে আপনাদের পার্টনার মুখে নেবে? তাই কখনো যাওয়ার আগে আপনি নিজেকে ধুয়ে নেবেন, আপনার পার্টনারকে ধুয়ে নেবেন, দেখবেন কখনো না করবে না। সেকেন্ড হচ্ছে কনসাল্ট। দুজনে যদি কনসাল্ট না করেন, দুজনে যদি কমিউনিকেশন না করেন তাহলে কখনোই হবে না। জোর করে কোনো কিছুই হয় না। যখন দেখছেন আপনার পার্টনার এটাতে ভালোবাসছে না, এটা করতে চাইছে না, আপনি ওর সাথে বসে কথা বলুন, সে কেন করতে চাইছে না বা কেন, তার কি প্রবলেম আছে, কেন ভালোবাসে না। যদি সে আপনাকে বলে যে এইটা করতে হবে বা এরকম করবেন করবে তাহলে আমি নেব, তো সেরকম করবেন, দেখবেন আপনার পার্টনার ঠিক মুখে নেবে, আপনাকে বেশি বলতেও হবে না। তাই আগে কোনো কাজ করার আগে দুজনার কমিউনিকেশন, দুইজনার কনসালটেশন খুব দরকার। যদি দুইজন দুইজনের মধ্যে কমিউনিকেশন না করেন তাহলে এই প্রসেসটা আগে বাড়বে কি করে, তাই না? জোর জবরদস্তি কখনো করা যাবে না, তাই কমিউনিকেশন করা খুব দরকার। থার্ড, কখনোই আগেই গিয়েই বলবে না মুখে নিতে, তাকে ভালোভাবে বোঝাবে, তাকে আউটারটা ভালোভাবে দেবে, সে যাতে একদম পুরো আপনার উপরে ফিদা হয়ে যায়, আপনি তাকে বিশ্বাস যোগাবেন, তারপরে আপনি তাকে অ্যাপ্রোচ করবেন কি এটা করে এটা করো। যদি দেখছেন যে সে অ্যাপ্রোচে মানছে না, স্টপ করে দেবেন, তাকে টাইম দেবেন। যত আপনি তাকে টাইম দেবেন তত সে আপনার উপরে ফিদা হয়ে যাবেন। অনেকেই আছে গিয়েই জোর জবরদস্তি বলছে এটা করো ওটা করো, সব মেয়েরা এরকম হয় না। আপনি যদি টাইমই না দেবেন তাহলে সে আপনার কথা কি করে শুনবে, আপনাকে বিশ্বাস কি করে করবে? আগে আপনি টাইম দেবেন, আপনাকে বিশ্বাস করাবেন, তারপরে সে ধীরে ধীরে দেখবে আপনার সব কথা শুনবেন। আপনি যদি আপনার পার্টনারের সাথে এই তিনটে কাজ ভালোভাবে করতে পারেন, দেখবেন আপনাকে বলতে হবে না তাকে যে তুমি এটা করো, সে নিজে নিজেই আপনার কাছে এসে যাবে আর সে নিজে নিজেই করবে। তো আশা করি আজকের ইনফরমেশনটা আপনাদের ভালো লেগেছে। আর যাদের যাদের এরকম কমপ্লেন ছিল নিচ্ছে না, তারা কিন্তু আর কমপ্লেন করবেন না। এই তিনটে কাজ করুন, দেখবেন আপনাদেরকে আর কমপ্লেন করতে হবে না, ঠিক নেই। তো চলুন বন্ধুরা, টাটা, বাই বাই। আবার দেখা হবে এরকম একটা দারুণ ইনফরমেশন নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন। বাই।